মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। দেখো আমি সকালবেলায় স্নান করে চলে এসেছি। এখন সকাল আটটা বাজে। এখানে আমি অনেক সকালে উঠেছি, আমার রান্না বান্না হয়ে গেছে। কি আজকে আমি দুটো তরকারি করেছি, ভাত করেছি। কেন কোথাও যাওয়ার আছে, ব্যাগটা রেডি করা আছে। এখন আমি গপুকে দেবো, স্নান করাবো, খাওয়াবো, খাইয়ে আমি আর নিজে দুটো খাবো, খেয়ে আর বেরোবো। ক্ষিতীশ তো ডিউটি আছে, ওখান থেকেও যাবে, আর আমি ঘরের থেকে বেরোবো। তো আজকে কোথায় যাবো? আমার আজকে ইঞ্জেকশন আছে, আমি ডাক্তারের কাছে যাবো। এতদিন তোমাদের বলেছিলাম যে চোখের ওপরে ইঞ্জেকশন আছে আমার আজকে, আর এখানে যে এগুলো আছে, এখানে আছে, এখানে আছে, সেগুলোতে আজকে ইঞ্জেকশন পড়বে। তো চলো আজকে আমরা আবার মেডিকেলে যাবো। ইঞ্জেকশন তো আগের থেকে অর্ডার দিয়ে মানে ওষুধটা আনা আছে, ওটা আমরা নিয়ে আজকে যাব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকো। ক্ষিতীশেরও ইঞ্জেকশন আছে আজকে, দুজনেরই আছে। তো আমরা সকাল থেকে কন্টিনিউ করলাম। সারাদিন কি করছি না করছি, কোথায় যাচ্ছি, সবই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর অবশ্যই যারা এখন দেখছো প্রথম, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, যাতে ভালো ভালো ভিডিও চলে তোমাদের নোটিফিকেশন চলে যায়। আর আমার পুরোনো বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিওটাতে। তো চলো দেখতে থাকো।
তো আমি তো ওকে সকালবেলা তাড়াতাড়ি করে উঠে একটু শাক ভাজা করে নিয়েছি, পাট শাক, আর এদিকে আমের চাটনি, আর তোমার এদিকে ওই কচু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। আর অনেক সকালে তো তাড়াতাড়ি করে এটা করে নিয়েছি, কেননা বাইরের খাবারটা তো খেতেই যেন পারি না। আগের তারিখ বাইরে গিয়ে খেয়েছি, তা কী যে বীভৎস খাওয়া, কী বলবো হোটেলের। তো যাই হোক, আমি বাড়িতে দুটো খেয়েই বেরিয়েছি, কেননা আমরা বাড়িতে আস্তে আস্তে অনেক লেট হয়ে যায়, মানে বিকাল হয়ে যায়, সন্ধে হয়ে যায়। আর ক্ষিতীশ তো বাড়ি নেই, আমি একাই ছিলাম। তারপর দেখো রাস্তায় ওর সাথে দেখা হয়েছে, ডিউটি থেকে এসেছে স্টেশনে, তার তারপর থেকে আমরা একসাথে বেরিয়ে পড়েছি মেডিকেলে।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আমি সন্ধ্যাবেলা এখন ক্ষিতীশ বাজার থেকে এসছে, আমি যে ভাত বসিয়ে দিয়েছি ওদিকে, আর এখানে জল ভরছি। আর বাজারকে নিয়ে এসে না তোমাদের দেখাচ্ছি। মানে সেখান থেকে ডাক্তার ওখান থেকে এসে শুয়েছিলাম, ভালো লাগছিল না, এত ইঞ্জেকশন মেরেছে, ব্যথা নড়তে পারছি না। তো ক্ষিতীশ আমার মাছ দিয়ে দিচ্ছে এখন, আর আমি জল ভরছি বোতলগুলোতে, আর ভাতটা প্রেশারে বসিয়ে দিয়েছি, জলগুলো ভরে নেই। আর আমার জন্য একটা আইসক্রিম এনেছে, আইসক্রিমটা খাবো এখন আমি, কেন এখানে তো ফ্রিজ নেই। এই যে আমার জন্য আইসক্রিম নিয়ে এসছে, আইসক্রিমটা এখন খাবো, ঠিক আছে? তারপর তোমাদের সাথে আবার আসছি।
তো কদিন ধরে দেখো ও বাজারে গেছে, সন্ধ্যাবেলায় গিয়ে বাজার করে নিয়ে এসেছে। বেশি বাজার করলে কী বলো তো, আমাদের এখানে ফ্রিজ নেই তো শুকিয়ে যায়। তো গিয়ে ওর মতন করে বাজার করে নিয়ে এসেছে, আর একটা মাছ নিয়ে এসেছে, তো ও ধুয়ে রেডি করে দিয়েছে, আর আমি সবজিগুলো ঢেলে নিয়েছি এখানে। আর কচুরলতি খাবে, কচুরলতি খাবে, তো কচুরলতি খাবো, তা কচুরলতি নিয়ে এসেছে। তো চলো দেখতে থাকো, আমি এদিকে কাজগুলো সব রেডি করে নিই, আবার রান্না করবো।
করছে, দেখেছো?
তো দেখো আমাকে রান্না, আমাকে বলছে তুমি সরো, বলে ও নিজে মানে মাছ <laughs> ভাজা করছে, রান্না করছে। আর আমি এদিকে শাকগুলো মানে বেছেই রেখেছিলাম বিকালে, সেগুলো কেটে রেখে দিয়েছি, আর সকালে রান্না করবো।
মাছের তেলটা ভাজা করে
তো তারপরে মাছের তেলটাও ভাজা করতে পারছে না, আমি ভাজা করেছি। ও দেখো এগুলো খিতিশ মাছ ভাজা করেছে, দেখো কি সুন্দর করে। আমি কিন্তু অত সুন্দর করে এই যে মাছের ঝোল খিতিশই করেছে, মানে বসিয়েছে, আমি কিন্তু করতে পারিনি।
তো ওর তো রান্না হয়ে গেছে। আর আমি
আমি এদিকে দেখো পরের দিন সকালে চলে এসেছি। পরের দিন সকালে আমি রান্না বান্না করেছি, তোমাদের সাথে ভিডিও করতে পারিনি। তো রান্না করে আমি খাবো কি, সেই সময় খিতিশ বলছে আমি যাবো না। তো আমাকেও ভাত বেড়ে খাওয়াই দিচ্ছে জোর করে। আমি ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট ছিল আমার, একটার মধ্যে যেতে হবে, আমি যাবো, ও যাবে না আমার সাথে। আর আমি একা একা কোথাও যাই নাই, প্রথম যাচ্ছি, তাই আমি খাবো না বলেছি, রাগ করে ওই যে চলে যাচ্ছে থালা নিয়ে দেখো। তো আর আমি না বন্ধ করলে, ক্যামেরা অন না করলে ও এটা বন্ধ করবে না, মোটে যেতে দিচ্ছে না আমাকে। তারপর আমি তোমাদের সাথে আবার ক্যামেরা বন্দি করলাম। কী করছে দেখেছো? তো এরকমই করে, আমি রাগ করলে ও তখন উল্টে রাগ করে। তো যাই হোক আমি একা একাই চলে গেছি, আর সাথে আর কথা বলিনি। আমি যখন ওখানে গেছি তখন ডাক্তার চেম্বারে, তখন ও আমাকে কল করছে, আর আমি একা একাই এত দূরে ডাক্তারের কাছে আমি গেছি।
যাইনি আজকে, আমি একা একা গেছিলাম ক্ষিতীশের সাথে রাগ টাগ করে, তোমরা দেখছিলে। তো আমি দেখিয়ে চলে এসেছি, ক্ষিতীশকে বলিনি, এখন দেখো না বলবে ওখানে একা একা আমি লিফটে যাবো, ওয়েট করো।
তো আমি চলে গেছিলাম, তো খেয়ে যাইনি, এসে খেতে বসেছি, দেখি খিতিশ খেয়ে নিয়েছে। আমি যে দেখো বড় আলু দিয়ে মাছ রান্না করেছিলাম, শাক ভাজা করেছিলাম তোমার হচ্ছে মাছের ডিম দিয়ে, আর এসে আমি খেয়েছি, খেয়ে নিলাম, নিয়ে
ক্যামেরার সামনে ক্ষিতীশ আজকাল আসতেই চায় না।
তোমাদের আর দেখাইনি। তারপর দেখো পরের দিন চলে এসেছি।
আমি শুধু একা একা করে এসেছি, আমি কালকে যাবো, রান্না বান্না করেছি, সব কিছু দেখাবো তোমাদেরকে। আমি ক্ষিতীশ ডিউটিতে বাড়ি এসেছি, আমি ওর ড্রেসটা ভিজানো ছিল, আমি দেখিনি, বাথরুমে স্নান করতে গিয়ে ওর ড্রেস ভিজানো, সেটা কেটে কেটে দিলাম। দিয়ে আমি তো ছাদে যাই না, ছাদে সবাই বলে যেহেতু ছাদে যাই না, আমি সব ব্যালকনিতে। তো এখন ক্ষিতীশ স্নান টান করবে, একটু দেরি হবে, ও এখন ফ্রেশ মানে এসছে রোদ থেকে, এখন ঘেমে বসবে। আর আমি গপুকে দিয়ে নিই তার। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কালকে ভিডিওটা আমি কালকে ভিডিও আজকে ভিডিও দুটো মিলিয়েই দিচ্ছি, কেননা আমি এখন একদিনের ভিডিও পুরোটা দিতে পারি না, দুদিনের মিলে মিলিয়ে আমি দিই। কালকে ব্লগটা আমি কমপ্লিট করতে পারিনি, আজকে ব্লগটা কতটা কি কমপ্লিট করতে পারছি পেরে আমি তোমাদের দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখো। তো বন্ধুরা গুড আফটারনুন। আমি আমরা খেতে বসেছি এখন, ও ভাত বাড়ছে। এই যে আমি স্নান টান করে ঠাকুর দিয়ে আসলাম, বাট তোমাদের সাথে ভিডিও করিনি। আর এখন আমাদের কি রান্না হয়েছে মেনুতে দেখো। আমরা বেশি কি বলতো বেশি মেনু বাড়াই না, বাড়ি গেলে হয়, এখানে থাকলে হয়, বাট আমি কিছুদিন ব্যস্ততার কারণে একদমই করতে পারছিলাম না। তো এখন আবার আগের মতো নর্মাল হয়ে যাচ্ছে। তো আজকে কিছু বিকালে বাড়ি থাকবে, আমরা কোথাও বেরোবো, শেয়ার করবো। তো চলো কি রান্না হয়েছে দেখা।